আইন যে অন্ধ নয়, আইনের মাধ্যমে যে ন্যায় বিচার হয় তারই প্রমাণ পাওয়া গেল জেলা জুড়ে। তৃণমূল নেতা খুনের ঘটনায় আরামবাগ মহকুমা আদালত একজনের ফাঁসি, আঠারো জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আরামবাগ আদালত। নয় বারো দু হাজার এগারো তারিখে মৃত শেখ নইমুদ্দিনের স্ত্রী তাহেরা বেগম গোঘাট থানায় তিরিশ জনের নামে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়। অভিযুক্ত চারজন ইতিমধ্যে মৃত, ছাব্বিশ জনের নামে মামলা চলতে থাকে। তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালত এই মামলা থেকে সাতজনকে অব্যাহতি দেয় এবং উনিশ জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেয়। চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালত একজনকে বলদেব পাল ফাঁসি নির্দেশ দেয়, বাকি আঠারো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। আইনের উপর পুরোপুরি আস্থা রয়েছে, এমনটাই জানালেন খানাকুল থেকে তৃণমূল নেতা শেখ শাকিন। দলীয় কর্মীদের নিয়ে মিষ্টিমুখ করালেন এবং খুশির জোয়ারে ভাসলেন তৃণমূল কর্মীরা। রায় ঘোষণা হবার পর কর্মীদের উচ্ছ্বাস। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
দেখুন, আইন ছাড় দেয়, ছেড়ে দেয়নি। আজকে যারা সিপিএমের হারমাদগিরি করেছে দীর্ঘ চৌত্রিশ বছর, যেভাবে মানুষকে পিটিয়ে মেরেছে, যেভাবে মানুষকে খুন করেছে, গুলি করে মেরেছে, হত্যা করেছে, তারা এখন কিন্তু ওই সিপিএমের ঝান্ডাটা ছেড়ে দিয়ে বিজেপি ঝান্ডার তলায় চলে গেছে, বিজেপি হয়ে গেছে। ভাবছে আমরা বেঁচে যাব, কিন্তু আইন ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার প্রমাণ তুমি যেই দলেই যেয়ে থাকো। আর কিছু কিছু সাংবাদিক বলছে গোঘাটে যে তৃণমূল কর্মী নাকি ওদের মধ্যে জড়িত ছিল। দেখুন, তৃণমূল কর্মী কেউ জড়িত থাকে না। যারা তৃণমূল কর্মী তারা মানুষ খুন করবে না। একমাত্র মানুষ খুন করা অভ্যেস হলো সিপিএমের হারমাত আর বিজেপির জাল্লাদ। যারা সিপিএমের হারমাদগিরি করছিল তারা আজকে বিজেপিতে যেয়ে জাল্লাদগিরি করছে। কিন্তু আইন আইনের পথে চলবে, আইনের প্রতি আমাদের আস্থা রয়েছে, আইনের প্রতি আমাদের ভরসা আছে, আইন আইনের পথে চলবে। তার প্রমাণ আজকে আরামবাগ কোর্ট দেখিয়ে দিয়েছে। আমরা খুব খুশি হয়েছি। তৃণমূল আমাদের একটা পরিবার। আজকে তারা তার ফ্যামিলির লোক বা আমরা তৃণমূল কংগ্রেস বলে আমরা বিচার পেয়েছি। মহামান্য আদালতের কাছে আমাদের স্যালুট জানাই যে আদালত এই রায় দিয়েছে, আমরা খুব খুশি। এই জন্যই আমরা মিষ্টিমুখ করলাম। এই আদালতের রায়ে খুশি হয়ে খুব আমরা মিষ্টিমুখ করলাম। আর দ্বিতীয় নম্বর কথা বলি, আমাদের পুরশুড়া বিধানসভায় যারা তৎকালীন টাইমে সিপিএমের হারমাতরা যেভাবে আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয়, আমাদের কুটুমজন, আমাদের রিশতেদার, আমাদের ভাই, আমাদের সহকর্মীকে যেভাবে খুন করেছিল, যেমন যুধিষ্ঠির দলুই, আদিত্য নাগা, দশরথ দাস, আব্দুল মি আবুদ মিদ্দা আবুদ মিদ্দা নূর মোহাম্মদ মিদ্দা, হরিপদ আদক, এইভাবে তৃণমূল কর্মীদিকে যেভাবে খুন করেছে, যেভাবে মার্ডার করেছে পরিকল্পিতভাবে, তাদেরও বিচার হবে। আমরা মহামান্য আদালতের কাছে যাবো নিশ্চয়, আমরা সরকারি পিপি সাহেবের কাছে যাব, যে আমরা আর্জি জানাবো যাতে এদের বিচারগুলো হয়। ঘাটের যে উনি ওসি সাহেব ছিলেন, উনি ভালো কাজ করেছিলেন, যে অফিসার ইনচার্জ ছিলেন সে ভালো কাজ করেছিলেন, আদালতকে তুলে দিয়েছিলেন সমস্ত এভিডেন্স, এভিডেন্স অনুযায়ী, সাক্ষী অনুযায়ী আজকে রায় ঘোষণা হয়েছে। আমরা স্যালুট জানাই, আমরা ধন্যবাদ জানাই গোঘাট থানার ওসি যে ছিলেন বা অফিসার যে ছিলেন বা মহামান্য আদালতকে আমরা খুব ধন্যবাদ জানাই। খুব খুশি হয়েছি আমরা, কেন আমাদের পরিবার আজকে এমনই দিন না যায় যে কোনো মানুষ বিচার না করে। তো আমরা যদি কোনো দিন কোনো আক্রান্ত হই বা কোনো অঘটন ঘটে আমাদের সাথে, আমরা একটুখানি মনে আশ্বাস রাখতে পারি, ভরসা রাখতে পারি যে আমাদের পরিবার আমাদের বিচারটা পাবে। খানাকুল এক নম্বর ব্লক, তাঁতিশাল অঞ্চল, শেখ সাকিব, আমরা সব তৃণমূলের পরিবার আমরা।
একজনের ফাঁসির অর্ডার হয়েছে বলবীরের, বাকি সব যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সব যাবজ্জীবন। বাকি একটু পরে বলছি। সাজা একজনের ফাঁসির অর্ডার হয়েছে, বলবীর সিং এর ফাঁসির অর্ডার হয়েছে, বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
যে আজকে কোর্ট যে রায়টা দিয়েছে সেটা প্রমাণিত যে যারা খুন করবে, আজকে দু হাজার এগারো সালে যে হরমত বাহিনী যেভাবে তৃণমূল কর্মীকে খুন করেছিল, আজকে সব প্রত্যেকটা তৃণমূল কর্মী খুশি এই কারণের জন্যেই যে সত্যিই যে আজকে যে আইন আইন বলে আছে তার সাজা, যারা দুষ্কৃতী যারা যারা খুন করবে যে তাদের সাজা, এটা প্রমাণিত করেছে আদালত যে আজকে প্রত্যেকটা মানুষকে যারা খুন করে তারা সাজাপ্রাপ্ত, সেটাই আদালত আজকে দেখিয়ে দিল যে যারা আগামী দিনে যারা খুন করবে এইভাবে নৃশংসভাবে তারা অবশ্যই সাজা পাবে।
যুধিষ্ঠির দলুই অমর রহে, আদিত্য নাগা অমর রহে, দশরথ দাস অমর রহে, ধন মোহাম্মদ আলী অমর রহে, অনন্ত দলুর অমর রহে, আলমগীর শেখ অমর রহে, বন্দে মাতরম, Trinamool Congress, Trinamool Congress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।